আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন দেখাবো। প্রাইসও কম, মাত্র 650 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো স্টাইলিশ এবং ফ্যাশনেবল থাকবে, মাত্র 650 টাকা করে থাকবে। চেরি সিল্ক কাপড়ের মধ্যে আমরা পেয়ে যাব। ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। সাইজও পাবেন 38 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে মাস্টারের সাথে আমরা যে প্রিন্টটা পাচ্ছি, এটা সফট চেরি সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা এবং মাঝখানে যে মাস্টার কাঠালি ফেব্রিক্স আছে পুরোটা হচ্ছে জরি সুতোর কাজ করা। বাটনগুলোই অনেক ইউনিক বাটন ইউজ করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডারটা। স্লিভসের বর্ডারটাতে সম্পূর্ণ হচ্ছে আমরা কাজ করা পাচ্ছি। অর্গানজার উপরে এখানে সুতার কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি এবং সালোয়ার শো ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। যেটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার শো ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। 650 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে মিন্ট কালার, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও থাকবে 650 টাকা। সালোয়ারগুলো ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, এটা দেখুন কত সুন্দর। এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, 650। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে রানী গোলাপের সাথে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই এই ড্রেসের। এই ড্রেসের যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডটার মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। আর স্লিভ যেটা আছে, স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের বর্ডারে কাজ করা আছে। সালোয়ারটা একটু ছড়িয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাবো আমরা। এই যে চেরি সিল্কের মধ্যে ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাব। 650 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছে আপনাদেরকে, কেউ মিস করবেন না। এটা কটন ফেব্রিক্সের মধ্যে চিকেন কারি কাজ করা, এটার মধ্যে চিকেন কারি কাজ করা আছে। স্টাইলিশ, এগুলো স্টাইলিশ এবং ফ্যাশনেবল রেডিমেড টু পিস। Wow, প্রত্যেকটাতে বুটিক্সের কাজ করা, 650। এটা সালোয়ার থাকবে। তো লাস্ট একটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্রিমের সাথে ব্ল্যাক কালারের উপরে paste colour, light purple colour দিয়ে প্রিন্ট করা, চেরি সিল্ক কাপড়ের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা সালোয়ার থাকবে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।